রোগীর মৃত্যু নিয়ে বিতর্ক, ময়নাতদন্ত নিয়েও শুরু হয়েছিল বচসা। ঘটনাটি ঘটে জলপাইগুড়ি মেডিকেল কলেজে। আবারও জানিয়ে রাখবো, রোগীর মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্ক, ময়না তদন্ত নিয়েও চলে বচসা, বলপূর্বক দেহ নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। একই সঙ্গে চিকিৎসকদের হুমকি দেওয়ারও অভিযোগ ওঠে। চিকিৎসকদের হুমকির অভিযোগ ওঠে জলপাইগুড়ি মেডিকেল কলেজে। মঙ্গলবার রাতের জলপাইগুড়ি শহরের মাসকলাইবাড়ি এলাকায় এক রোগীর মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্ক। এরপর ময়না তদন্ত নিয়ে শুরু হয় বচসাও। পাশাপাশি অভিযোগ উঠছে বলপূর্বক সেই মৃতদেহ নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। রোগীর মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্ক, ময়না তদন্ত নিয়েও হয় বচসা। পাশাপাশি অভিযোগ ওঠে বলপূর্বক দেহ নিয়ে যাওয়া হয়। বচসা শুরু হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজে। এদিন একই সঙ্গে চিকিৎসকদের হুমকি দেওয়ারও অভিযোগ ওঠে। শিরোনামে জলপাইগুড়ি মেডিকেল কলেজ। রোগীর মৃত্যু ঘিরে শিরোনামে উঠে এলো জলপাইগুড়ি মেডিকেল কলেজ। এদিন ময়না তদন্ত নিয়ে শুরু হয় বচসা। মঙ্গলবার রাতে জলপাইগুড়ির শহরে মাসকলাইবাড়ি এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এক রোগীর মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্ক। ময়না তদন্ত নিয়ে চলে বচসা, বলপূর্বক দেহ নিয়ে যাওয়ার অভিযোগও ওঠে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, যেমনটা জানা যাচ্ছে জলপাইগুড়ি মেডিকেল কলেজে রোগীর মৃত্যু নিয়ে বিতর্ক শুরু হয়, ঠিক কি হয়েছিল সেদিন?
দেখো, খুবই চাঞ্চল্যকর ঘটনা, কারণ আরজিকর ঘটনার পর যেটা দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীর যে পরিজন তাদের হাতে কিন্তু চিকিৎসকরা নিগ্রহ হচ্ছেন, একই সঙ্গে তারা থ্রেট কালচারের কিন্তু বলা যেতে পারে একেবারে মুখে পড়ছেন। একইভাবে গতকাল গভীর রাতে একেবারে রাত্রি প্রায় তিনটে পর্যন্ত এই ঝামেলা চলে। জলপাইগুড়ি শহরের মাসকলাই বাড়ির এক ক্যান্সার আক্রান্ত রোগীকে নিয়ে আসা হয়, কিন্তু সে রোগীর হাসপাতালে নিয়ে আসার আগে মারা যায় বলে চিকিৎসক সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেন। এবং যেহেতু সেই পেশেন্টের ব্রড ডেথ হয়েছে তাই তার ময়না তদন্ত করতে হবে বলে চিকিৎসকরা আপত্তি করেন, কিন্তু রোগীর পরিজনরা ময়না তদন্ত অস্বীকার করে মৃতদেহ নিয়ে যাওয়ার চেষ্টা করে, ডাক্তাররা বাধা দেন। সেই সময় কিন্তু ডাক্তার মহিলা চিকিৎসক কর্তব্যরত জরুরি বিভাগ এবং অন্যান্য চিকিৎসককে তারা থ্রেট করেন এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। অথচ যেটা চিকিৎসকরা পরিষ্কারভাবে অভিযোগ করেছে যে হাসপাতালের নিজস্ব নিরাপত্তা রক্ষী এবং যে অস্থায়ী একটা পুলিশ ক্যাম্প রয়েছে সেখানে দুজন পুলিশের লোক ছিল, তারা কোনোভাবে এগিয়ে আসেন না, উল্টে তাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ এবং বিভিন্ন রকম মানসিক টর্চার দেখে নেওয়া হবে পরে, যে কারণে ডাক্তাররা একটা নিরাপত্তার অভাব বোধ করেন এবং সেই সময় তারা বিক্ষোভে বসে যান এবং পুলিশ থানা থেকে অনেক পরে আসে। যদিও সেই সময় পেশেন্টের যারা লোকজন ছিল তারা কিন্তু বলপূর্বক সেই মৃতদেহ তারা নিয়ে যান এবং যেটা জানা গেছে assistant super Jalpaiguri medical college সুরজিৎ সেন পরিষ্কারভাবে জানিয়েছেন যে তারা পুরো বিষয়টি নিয়ে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে যে কিভাবে চিকিৎসকদেরকে কি ধরনের টর্চার করা হয়েছিল এবং তারা আজকে কিন্তু থানায় একটা লিখিত অভিযোগ করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ তারা দাবি করেছেন।
ধন্যবাদ প্রদীপ। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, আরজিকর আবহে আবারও হুমকির মুখে পড়তে হলো চিকিৎসকদের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজে।
পেশেন্ট ব্রড ডেড এসেছিলো, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়েই পুরো পেশেন্ট পার্টির মাঝখানেই একজন এসে বলে আপনি তো জলপাইগুড়িতেই আছেন, দেখে নেবো আমরা কি করা যায়। এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কি করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে না। আমার টু থার্টির পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড যে কী হবে নেক্সট।